আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো। তা আসলে এই সিস্টেমে কিন্তু এর আগে কখনো কেউ কিন্তু এই ধরনের আবাদ করছে বলে আমার ধারণায় নেই, তো করলেও কিন্তু সেটা আমার নজরে পড়েনি। তো আজকে আমি এমন একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি, সেটা দেখলে হয়তো কেউ কল্পনা আসেনি কখনো। তো আমি একটা চিচিঙ্গার মাঠে নিয়ে এসেছি আপনাদেরকে। তো আপনারা চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে শেয়ার করে দেবেন, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তো এখানে মূলত যে বিষয়টা, এখানে এটা কিন্তু একটা পলি নেট হাউস, এখানে চারা তৈরি হয়, এখানে বিভিন্ন ধরনের সবজির চারা তৈরি হয়। এখন যেহেতু সবজির বিগত দিন যে দিনগুলো গেল, এখানে এই সময়ে কিন্তু সবজির চারা কিন্তু এইরকমভাবে চাহিদা সম্পন্ন না থাকায় কিন্তু উনি বর্তমানে কিন্তু এটা মানে পতিত অবস্থায় কিন্তু ফেলে রেখেছিলেন। পতিত বলতে মানে চারার কার্যক্রম কিন্তু বন্ধ রেখেছিলেন, কিন্তু অন্যান্য কার্যক্রম কিন্তু ঠিকই রেখেছেন। তো উনি এই গ্যাপে উনি কিছু চিচিঙ্গা লাগিয়েছেন। এই চিচিঙ্গা কিন্তু মানে অল্প দিনেই, গাছের বয়স প্রায় ষাট পঁয়ষট্টি দিন হবে। তো এখনও আশা এখনও কিন্তু চিচিঙ্গা উনি উঠাননি, তবে উঠাবে হয়তো দুই একদিনের মধ্যেই। অল্প অল্প কিছু তোলার মতো হয়েছে। তো উপরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু পলিনেট হাউসেরই কিন্তু একটা মাচা উনি তৈরি করেছেন। উপরে কিন্তু নেট দেওয়া আছে, এটার উপর দিয়ে কিন্তু পলি ছিল, পলিটা আপাতত উনি উঠিয়ে রেখেছেন। আর এই এটার নিচে কিন্তু চারাগুলো এই সেটে কিন্তু হয়। তো উনি সাইড দিয়ে কিন্তু আপাতত চিচিঙ্গা লাগিয়ে দিয়েছেন। আর চিচিঙ্গা কিন্তু ব্যাপকভাবে কিন্তু ধরেছে, দেখতেই পাচ্ছেন। এই জাতটির নাম হলো সুকন্যা, কোম্পানি প্লান্টেন এগ্রো লিমিটেড, সুকন্যা জাতের চিচিঙ্গা। এটার কালার কিন্তু একদম কিন্তু আপনার মানে লাইট গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন। আর অসংখ্য কিন্তু মাছি কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে করতেছে আমি দেখতে পাচ্ছি। কিন্তু চিচিঙ্গাতে কিন্তু মাছি কিন্তু সেরকম ক্ষতি করতে পারে না, দেখতেই পাচ্ছেন।
অনেক ধরেছে কিন্তু গাছ এখনো সম্পূর্ণ মাচায় কিন্তু এখনো ভেরেনি, যেটুকু হয়েছে এইটুকুর মধ্যে কিন্তু অসংখ্য ধরেছে। তো যাই হোক, আমি বলতে চাই ঠিকানা দিয়ে যাই, নওগাঁ জেলার বদলগাছি উপজেলার কিশাইল ইউনিয়নের একটি জায়গা। এখানে হারুন ভাই কিন্তু এই চিচিঙ্গাটা লাগিয়েছেন, আর ওনার কিন্তু নার্সারি আছেন, এটা সৌরভ নার্সারি। আর আমি যদি দেখাই, এই সৌরভ নার্সারির মালিক কিন্তু আমার সঙ্গেই আছে, আপনারা দেখতে পাবেন। ভবিষ্যৎ নার্সারির কিন্তু কর্ণধার, আমি একটু দেখাবো ওনাকে। এই হচ্ছে সৌরভ নার্সারির মালিক। তো ওনার মুখ থেকে শুনুন যে ওনার নাম কি এবং ঠিকানাটা কি। তো বাবা, তোমার নাম কি?
সৌরভ হোসেন।
সৌরভ হোসেন। তোমার নামেই তো নার্সারিটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন বর্তমানে পরিচালনায় তোমার বাবা করে।
হ্যাঁ
এখন যে মেইন জিনিসটা হলো তুমি তোমার বাবার সঙ্গে কিন্তু একটু সহযোগিতা করতেছো।
হ্যাঁ হ্যাঁ
ভবিষ্যৎ যেহেতু তোমার এটাকে পরিচালনা করতে হবে, সেই ক্ষেত্রে তুমি এখন থেকে কিছু শিখে নিচ্ছ।
হ্যাঁ
তো তাতে কি মানে এই এই সকল কাজ করে কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
তো তুমি পড়াশোনা কোন কোন ক্লাসে পড়ো?
চালাই। ক্লাস সেভেনে পড়ি।
ক্লাস সেভেনে পড়ো। পড়াশোনার পাশাপাশি তোমার বাবাকে তুমি এইভাবে সহযোগিতা করে আসছো, তো তাতে আশা করা যায় ভবিষ্যতে এটাকে তুমি বহুদূর নিয়ে যাবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। তো আপনারা শুনলেন, ও কিন্তু এই নার্সারির ভবিষ্যৎ কর্ণধার, ওর বাবার সঙ্গে কিন্তু এই এই বিষয়ে কিন্তু সহযোগিতা করছেন এবং নিজেরও কিন্তু কাজে লাগবে এই বিধায় কিন্তু ও কিন্তু সহযোগিতা করে চলেছেন। তো ওকে, আসসালামু আলাইকুম।